সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি বুধবারের রাজশাহী সিটি হাটে এবং চমৎকার চমৎকার দেখার মতো স্পেশাল কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আশা করছি এই কালেকশনগুলো থেকে খামার উপযোগী সস্তা দামের গরু আপনারা খুঁজে পাবেন। চলুন কথা বলি এই হাটের একজন নিয়মিত ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি চলছে আর কি।
মোটামুটি। গরু কতগুলো নিয়ে এসেছেন বলেন?
নিয়ে আসছি ছয়টা।
ছয়টা। সবই কি একদম খামারি গরু?
জি, সবই খামারি গরু।
এটা কি জাত?
এটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়ালের মাথা, চূড়া, নাভি সবকিছু মিলিয়ে দেখতে হবে।
জি।
এটার দাঁত তো ভাঙে নাই মনে হয়।
না, এটা দাঁত হয় না এখন।
কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো দাম চাচ্ছেন।
জি
মানে এটা কি চাওয়া, কিছু কম হবে তো?
জি জি, সম্মানী করা যাবে।
আচ্ছা, ধাক্কা দেন, পাশেরটা দেখি আমরা। এইটার জাত সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা নেপালি গির।
নেপালি গির।
জি।
আচ্ছা, গির জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন?
এটার বয়স একুশ মাস।
একুশ মাস।
জি।
একুশ মাস যদি বয়স হয়, দাঁত হইতে কত মাস লাগতে পারে আর?
আর দু এক দু দু তিন মাস লাগবে এরকম।
দুই থেকে তিন মাস।
জি।
দাম কেমন হবে এটার?
এটার দাম রাখবো এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার টাকা।
জি জি, সম্মানী করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। এটা আজকের তৃতীয় কালেকশন এবং ব্ল্যাক একটা গরু। এটাকে কি জাত বলবেন আপনি?
এটা শাহিওয়ালের সাথে দেশাল মিক্স আছে।
দেশাল নাকি হলস্টাইন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান জাতের ক্রস ব্রিডের গরু?
জি। না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না।
ফ্রিজিয়ান না?
না।
আচ্ছা, শাহিওয়াল দেশাল মিক্সড।
জি।
দাঁত হয়েছে কি?
না, দাঁত এখনো হয় না।
দাঁত এখনো হয় নাই।
না।
দাম চাচ্ছেন কেমন?
আর এটার দাম রাখবো এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা।
জি জি, সম্মানী করা যাবে।
সুযোগ থাকবে। চলে যাচ্ছি পাশে চার নম্বর গরুটাতে। গরুগুলো সবই বড় এবং শক্তিশালী গরু। এটা জাত কি?
শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স তেইশ মাস।
তেইশ মাস। একটু ঘুরিয়ে দেন। তেইশ মাস বয়সে শাহিওয়াল জাতের চমৎকার একটা গরু। এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এগুলোটার দাম রাখবো এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার। এগুলো কি একশো একশো দুই এরকম হয় না?
না, এরকম দাম আসবে না।
মোটামুটি কত হলে হয় এই গরুটা?
এগুলোটার একবারে ফিক্সড দাম রাখবো এক লক্ষ দশ হাজার।
ফিক্সড হচ্ছে দশ, না নিচে হবে না।
জি। না, এটা শাহিওয়াল।
এইটা কি জাত? এটা শাহিওয়াল।
জি।
কেমন বয়সের গরু এটা?
এটার বয়স বাইশ মাস।
বাইশ মাস। খুব চমৎকার একটা গরু, বাইশ মাস বয়স, শাহিওয়াল জাত। দামে কেমন কি আসতে পারে?
এটার দাম রাখবো এক লক্ষ নয় হাজার।
এক লাখ নয়।
জি
তারপর তো কম আছে, সম্মানই করবেন।
জি, সম্মানী করা যাবে।
চলে যাচ্ছে পাশের সর্বশেষ কালেকশন ছয় নম্বর গরুতে। কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে উনিশ মাস।
উনিশ মাস।
জি।
দাম কেমন আসতে পারে এটা?
এটার দাম রাখবো এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার টাকা।
এগারো হাজার। জি জি, সম্মানী করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে। এভারেজে যদি কেউ নিতে চায় ছয়টা গরু আপনার কাছ থেকে কত টাকা করে হলে দিতে পারবেন?
ছয়টা গরুর দাম রাখবো এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত।
জি, জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে, সম্মান করবেন। তো বন্ধুরা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা লটে এই ধামাকা কালেকশনগুলো একদমই ধামাকা আমার কাছে মনে হয়েছে, পেয়ে যাবেন এই ব্যবসায়ীর কাছে। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ রিমন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one three zero six zero six five six three zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।